আলহামদুলিল্লাহ, আজকে কাজী এনাম কাকার উদ্যোগে আমাদের মসজিদে ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। প্রতি বছরে উনি সাতাশ রমজানে ইফতার এবং সেহেরি করান। আমাদের রামরাগ্রাম কাজীবাড়ির জামে মসজিদে প্রতি বছর রমজান মাসব্যাপী ইফতার পার্টির আয়োজন করা হয়। এক এক দিন এক একজন ইফতার পার্টির আয়োজন করে। সেই সুবাদে আজকে কাজী এনাম কাকা কাজী এনাম কাকার আজকে ইফতার আয়োজন। অনেক মানুষ আলহামদুলিল্লাহ। সার্বিক সার্বিক তত্ত্বাবধানে আছে আমাদের কাজী মাসুম ভাই। কাকা বইয়েন।
আমরা তো বইয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর আয়োজন। এই জিনিসটা খুবই ভালো লাগে। আশা করি ইনশাল্লাহ আস্তে আস্তে আশেপাশের সকল মসজিদে এরকম তিরিশ দিনের ইফতার আয়োজন সবাই করবেন। এতে কিছু পথচারী এবং অসহায় মানুষ আছে যারা ইফতার করতে অনেক হিমশিম খায়, তারা প্রতিদিন ইফতার করতে পারে। একটা স্থান ইফতারের, খুব ভালো ভালো আইটেম। তরমুজ, এই হচ্ছে আমাদের কাজী রাজ্জাক টাওয়ার, স্বত্বাধিকারী কাজী এনামুল হক ওরফে এনাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, কাজী এনাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা কাজী এনাম কাকা, ওনার উদ্যোগে আজকে ইফতার আয়োজন।